আবারও ঢালিউড সুপারস্টার শাকিব খানের নজর কাড়লেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। স্লিম ফিগারে আকর্ষণীয় লুকে ধরা দিয়ে শাকিবের হৃদয়ে নাড়া দিয়েছেন বুবলি। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলি, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার কমতে নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন শাকিব বুবলি। সে সাথে বাংলা চলচ্চিত্রকেও তার অবস্থানে ধরে রেখেছেন। আর তাই শাকিব বুবলির ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েন। এর মধ্যে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে আকর্ষণীয় লুকে স্লিম বডিতে নিজেকে মেলে ধরেছেন। আর চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এমন আকর্ষণীয় লুক দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। সে সাথে অনেকেই মন্তব্য করেছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এমন আকর্ষণীয় লুক এবং বডি ফিটনেস শাকিবের হৃদয়কে নাড়া দিয়েছে। আবার কেউ বলছেন শাকিবের নির্দেশে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি দিন দিন আপগ্রেড হয়ে যাচ্ছেন। আবার কেউ বলছেন শাকিব বুবলি আলাদা নয়, একসাথেই তারা একই ছাদের নিচেই বসবাস করছেন। এভাবেই অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। তবে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।